হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু বুটিক্সের ড্রেস নিয়ে আজকে চলে আসলাম, যেগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাঝখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে আর হচ্ছে কারচুপি পুঁতি বসানো আছে, ঠিক আছে? কাজগুলো একটু খেয়াল করে দেখবেন। আমাদের এত পরিমাণ ড্রেস আসলে অল্প সময় দেখানোর চেষ্টা করছি, কারণ একটা ভিডিও সবাই এত বড় হলে দেখতে চায় না। এগুলো কটন কাপড়ের মধ্যে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। পাইকারি আমাদের কাছে নিতে পারবেন, খুচরা নিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা পাইকারি নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা, খুচরা যারা নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু একেবারে নামাজি থাকবে। আর আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, বিশ পিসের বেশি নেবেন, তারাই কিন্তু আমাদের সরাসরি গোডাউনে বা আমাদের শপে চলে আসতে পারবেন। আর যারা নাকি খুচরা নেবেন বা পাঁচ দশ পিস নেবেন তারা দয়া করে অনলাইনে নিয়ে নেবেন। এগুলো কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে থাকবে। এগুলো ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর আমি তো সাইজটা বলে দিয়েছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ অ্যাভেলেবেল আছে। নর্মাল ডেলিভারি ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। এগুলো ওড়নাগুলো যদি একটু খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু নামাজি একটা ওড়না থাকবে, নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর নামাজি একটা দোপাট্টা, ওয়াও, অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো সাইজ নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। এগুলো ওড়নার যে সাইজ, কাপড় কোয়ালিটি, রং কস গ্যারান্টি, এগুলো নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন নাই। জাস্ট স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। আর যারা বিজনেস করবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, ঠিক আছে? আর এই যেটা আছে অ্যাশ কালারটা, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার, এটা যা ভালো লাগবে শুধু জামাটার একটা স্ক্রিনশট দিবেন আপনারা, ঠিক আছে? শুধু জামাটার একটা স্ক্রিনশট দিবেন। এই যেটা হচ্ছে আরেকটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ডিজাইন গুলো। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা একটা চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়েছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।